Guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে। তো আমার যা আজকে জামাই ষষ্ঠী, তো আমাদের বাড়ির জামাই চলে এসেছে, এই দেখো।
ভিডিওটা কিনলে তোমরা বুঝতেই পারছো। আর আজকে জামাই ষষ্ঠী, তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি বাজারে। বাজারে যেয়ে কিছু জিনিস কিনতে হবে। সকালে বাজারে যে এতটাই গরম, এতটাই কি বলবো, মানে তাতেই ঘেমে চান করে যাচ্ছি সকালবেলাতে। দেখো বাজারে কত ভিড় হয়েছে, প্রচুর লোকজন। তখন একটু তাড়াতাড়ি সকাল সকাল গেছে। আর আমরা চলে গেলাম মাছের বাজারে, কারণ মাছ নিতে হতো, মটন নিতে হতো, চিকেন, এগুলো তো সকালেই নিতে হবে বলো। তো আমরা মাছ কিনে নিয়ে চলে গেলাম হচ্ছে যে বাজারে। আর বাজারে এসে দেখি মানে বাজারের টুকিটাকি জিনিসগুলো মা বলেছিল নিতে, তো বাজারে যেয়ে আমরা সেগুলো নিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে যাচ্ছি মটনের দোকানে, মানে খাসির মাংসের দোকানে। সেখানে প্রচুর ভিড় ছিল, প্রচুর। তো আমার অনেকক্ষণ টাইম ওখানেই চলে গেছে। মা তো খুব রেগে গেছে যে আর একটু সকাল বেরোতে পারলি না, তাড়াতাড়ি হতো জিনিসগুলো, অতগুলো রান্না রান্না করতে হবে বলো, যতই হোক জামাইবাবু আসবে বাড়িতে, জামাই আসবে, তো এইসব ব্যাপার তো নেওয়া হয়ে গেছে। আর দেখো এদিকে আমাদের জামাইও রেডি, ফলাহার করছে, মা আশীর্বাদ করছে, সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে। মা দাদা মানে জামাইবাবুকে আশীর্বাদ করে দিল। আর কি গিফট দিয়েছে সেটা আমি তোমাদের পরের ভিডিওতে শেয়ার করে দেবো। আর আমার বোনপো বসে আছে, মানে ও রেডি, ও খাবারগুলো নষ্ট করার জন্য রেডি হয়ে গেছে। আর আমি এখানে প্রদীপটা জ্বালছিলাম জাস্ট। আর দেখো আমার মাকে যা যা নিয়ম ছিল, রিচুয়ালসগুলো ছিল, সেগুলো আস্তে আস্তে একটা একটা করে পরপর করছিল। আর আমার বোনপো তো খুবই জ্বালাচ্ছিলো, মানে খাবারগুলো গুছিয়ে দিতেই দিচ্ছিলো না, সব কিছু তুলে খেয়ে খেয়ে নেবো কি ঘেঁটে দেবো এইসব ধান্দায় ছিল। তো ও অনেকক্ষণ থেকেই কথা বলছে যে আমায় কেন দিচ্ছে না, ওকেও আবার চন্দনের ফোঁটা পরিয়ে দিতে হবে বা দইয়ের ফোঁটা পরিয়ে দিতে হবে। ও দেখছে ওর পাপাকে যে কী পরাচ্ছে, এটা ও দেখেনি তো তার জন্য। তো কী কী খা মেনু ছিল সেগুলো তোমায় বলি। চিড়ে ছিল, মুরগি ছিল, বাতাসা ছিল, দই ছিল, আরও সব রকমের ফল ছিল, লিচু, লিচু, শসা, আম, কলা, আরও এইসবগুলো জিনিসগুলো ছিল, আঙুর এইসব ছিল। তো ফলাহারে দই ছিল তার সঙ্গে। তো দাদা এত কিছু খেতে পারেনি, আর দাদার খাবার তো কারো খাওয়া যাবে না, ওটা ফেলেই দিতে হবে, মানে জলে দিয়ে দিতে হবে। তো এইগুলো ছিল। আর আর মিষ্টি ছিল, সব রকমের মিষ্টি আনা হয়েছিল। আর খাওয়ার মাঝে কটা ছবি তুলে নিয়েছিলাম, কারণ যা গরম না, দাদা ছবি তুলতে চাইছিল না, তাও কয়েকটা জোর জবরদস্তি তুলেছি। আর বোনপুকে দেখো, ও খাবে বলে আসনে বসে পড়েছে, রেডি হয়ে গেছে যে ওকে এবার তুলতে খেতেই হবে। দেখো হাত বাড়িয়ে খাচ্ছে, কি সুন্দর না। এই করতে করতে দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেল। আর আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছিলো অনেকক্ষণের মধ্যেই। সকাল সকাল রান্না বসিয়ে তাড়াতাড়ি কমপ্লিট। এ দেখো কত সুন্দর হয়েছে থালিটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর সব কিছু ঠিক আছে কি না। তো আমি না সাজিয়েটা দিয়েছিলাম, কারণ মা করেনি, মা আমায় বলে দিচ্ছিল, আমি সাজিয়ে দিয়েছিলাম।
এই দাঁড়াও,
আর কী কী আছে বলি, স্যালাড আছে, তারপর খাসির মাংস আছে, চিকেন আছে, মাছ আছে, দু রকমের মাছ আছে, পায়েস আছে, দই আছে, আইসক্রিম আছে, মিষ্টি আছে, চাটনি, আম, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আলু ভাজা আর পাঁপড় আর লেবু ভাত। তো খাবারগুলো তোমাদের সঙ্গে বলে দিলাম কি কি ছিল। আর খাবারগুলো খুব সুন্দর খেতে ছিল, টেস্টি। আর দেখো এত গরম, দাদা তো তাড়াতাড়ি বলছে আমি এত খাবার খেতেই পারবো না, গরমে কি পচে যাবো তো। তো এত গরমে তাড়াতাড়ি করছিল, আমি কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম।
পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল, আর দেখবে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। আর যেহেতু চলে এসেছে, আমরা সব কিছু আয়োজনও করেছি, রান্নাও কমপ্লিট হচ্ছে প্রায়, মা রান্না করছে এখন। বেলাতে ভিডিওগুলো ওগুলোও দিয়ে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। চলো আজকের মতো টাটা।